দারুণ সুখবর, যারা জমির নামজারি কিংবা খারিজ করেন নাই তাদের আর ভূমি অফিসে আবেদন করে জমির নামজারি খারিজ করতে হবে না এবং নামজারি হচ্ছে এখন অটোমেটিক কিংবা অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে আবেদন ছাড়াই। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি কিভাবে বাস্তবায়িত হচ্ছে এবং ভূমি মালিকরা এর সুফল কিভাবে গ্রহণ করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা জমির নামজারি কিংবা খারিজ করেন নাই কিংবা খারিজ করার কথা ভাবছেন তাদের জন্য এই যে সুখবর সেটি দেয়া হয়েছে। বলা হচ্ছে যে যদি আপনাদের জমি খুব রিসেন্ট ক্রয় করা হয়ে থাকে, অর্থাৎ 2, 3, 4 মাসের মধ্যে ক্রয় করা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার জমির নামজারি করার কথা হয়তো ভাবছেন কিংবা আবেদন করে রেখেছেন, কিন্তু নামজারি করে দেওয়া হচ্ছে না। এখন এক্ষেত্রে বিভিন্ন অজুহাত দেখিয়ে হয়তো আপনার নামজারি বাতিল করে দেওয়া হচ্ছে, কিংবা আপনি দীর্ঘদিন ধরে নামজারি করে নিতে পারেন নাই কিন্তু ভূমি অফিসে আবেদন করে রেখেছেন, তারা বিভিন্ন কায়দা কানুনে আপনার কাছ থেকে ঘুষ চাচ্ছে, আপনি ঘুষ দিচ্ছেন না, নামজারি হচ্ছে না। এক্ষেত্রে আপনি যদি আসল মালিক হয়ে থাকেন তাহলে আপনার জন্য যে সুখবর সেটি হলো, আমাদের দেশে বর্তমানে ভূমি জরিপ কার্যক্রম কিন্তু চলমান, যেটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং ভূমি মন্ত্রণালয় থেকে নোটিশ আকারে জানানো হচ্ছে কোন কোন জায়গায়, কোন কোন মৌজায়, কোন জেলায় এই কার্যক্রমটি কবে নাগাদ শুরু হবে। ইতিমধ্যে কিন্তু 60টি জেলায় এই কার্যক্রম শুরু হয়ে গেছে। 2026 সালের মধ্যে গোটা বাংলাদেশে একযোগে শুরু হবে এবং খুব দ্রুত এই ভূমি জরিপ কার্যক্রম শেষ হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এখন যে বিষয়টি সেটি হলো আমাদের যে নামজারি কিংবা খারিজ করার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্যটাই হচ্ছে এই যে রেকর্ড খতিয়ান যেটি তৈরি হয়, অর্থাৎ সর্বশেষ যে রেকর্ড খতিয়ানটি হয়ে গেছে আমাদের দেশে, যেমন কোথাও বিএস, কোথাও বিআরএস, কোথাও সিটি জরিপ হয়েছে, এগুলোকে সংশোধন করে নতুন করে যে ব্যক্তি জমির মালিক হচ্ছে তার নাম অন্তর্ভুক্ত করা। মূলত এই রেকর্ড খতিয়ান কিংবা মাঠ পর্চার কাজটি এটি। এবং এই রেকর্ড খতিয়ানের কাজ হচ্ছে জমি কোন প্রকারে কিভাবে কোন ব্যক্তি ভোগ দখলে রেখেছে এবং সেটির কতটুকু খাজনা নির্ধারণ হবে সেটি নির্ণয় করা এবং একটি নতুন মৌজা ম্যাপ সৃষ্টি করা। এখন এই যে খতিয়ান, এটি সংশোধন করার উদ্দেশ্য কিন্তু ওই একই, জমির পরিবর্তন হয়ে গেল কোন রূপে, মালিক হলো এবং কোন পদ্ধতিতে তিনি মালিকানা অর্জন করলেন এই বিষয়টি নিশ্চিত করা। এতে করে মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব হয় না। যেহেতু ভূমি জরিপ কার্যক্রম চলছে, এখন একজন ব্যক্তি যদি তার জমি রিসেন্ট ক্রয় করে থাকে এবং তিনি যদি নামজারি খারিজ করে রেকর্ড খতিয়ান সংশোধন করেন, সেক্ষেত্রে পরবর্তীতে যে ভূমি জরিপ আসছে সেখানেও কিন্তু তার নাম ওঠাতে হবে। এখন যদি তিনি তার যে নামজারি কিংবা খারিজ সেটি না করে এই ভূমি জরিপের মাধ্যমে সরাসরি তার নাম জমিতে অন্তর্ভুক্ত করে রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে ফেলেন, তাহলে ওই ব্যক্তি কিন্তু আর কোনোভাবেই জমির মালিকানা হারাবে না এবং তার আলাদা করে নামজারি খারিজের করার প্রয়োজন নেই, যেহেতু খতিয়ানই তিনি সরাসরি পাচ্ছেন ভূমি জরিপের মাধ্যমে। এখন প্রশ্ন থাকে যে এই ভূমি জরিপে 3-4 শ্রেণীর কাগজপত্র কিংবা প্রমাণ সংগ্রহ রাখতে বলা হয়েছে, সেটি হচ্ছে দলিল, খতিয়ান, খাজনা প্রদানের কাগজ, এগুলো। এখন আপনি যদি জমির মালিক হয়ে থাকেন এবং জমি হস্তান্তর হয়ে থাকে আপনার কাছে বৈধ মালিকের দ্বারা, আপনার কাছে একটি তো দলিল থাকবে, সেটা রেজিস্ট্রি করা থাকবে, এটাই কিন্তু আপনার মুখ্য প্রমাণ। এবং নামজারি করার ক্ষেত্রে অনেক সময় এই দলিল ছাড়া কোনোভাবে নামজারি করা যায় না। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে, যেমন ওয়ারিশান সম্পত্তি যৌথ খতিয়ানের ক্ষেত্রেও এই দলিল লাগে না। কিন্তু বিষয়টি হচ্ছে আপনি যখন এই রেকর্ডীয় খতিয়ানে নাম উঠাবেন তখন আপনার এই দলিল থাকলেই কিন্তু হয়ে যাবে। এক্ষেত্রে যদি অন্য ব্যক্তি অর্থাৎ জমির ওই জমির একই জমির অন্য কোনো ব্যক্তি মালিকানা দাবি করে, সেক্ষেত্রে তার কাছে হয়তো দলিল থাকবে না, কেননা দলিল তো আপনার কাছে, হস্তান্তর তো আপনার নামে হয়েছে, হয়তো তার কাছে থাকবে খতিয়ান, সেটি হতে পারে তার নামে কিংবা তার পূর্বপুরুষ পিতা বা মাতার নামে। কারণ ওই যে ব্যক্তির নামে খতিয়ান দেখানো হচ্ছে ওই ব্যক্তিদ্বয়ের কাছ থেকে যদি আপনি জমি হস্তান্তর করে নেন, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনার কাছে দখল রয়েছে এবং দখলের পরে আপনার দলিল রয়েছে যেটি রেজিস্ট্রি করা। এখন ওই ব্যক্তি হয়তো আপনার কাছে দাবি করতে পারে যে আপনার দলিল ভুয়া, তাহলে আপনার দলিল ভুয়া না এটি প্রমাণ করার যে স্টেপগুলো রয়েছে, দলিল তল্লাশি দেয়া এবং দলিলের সার্টিফাইড কপি সংগ্রহ করা, সেটি করলেই আপনার হয়ে যাবে, আপনার আর খতিয়ান প্রয়োজন হচ্ছে না। তবে দীর্ঘদিন ধরে যদি আপনি এই খতিয়ান ছাড়া থাকেন, অর্থাৎ নামজারি খারিজ ছাড়াই থাকেন, সেক্ষেত্রে জটিলতা কিছু থাকতে পারে। এই বিষয়টি শুধু রিসেন্ট যেগুলো জমি হস্তান্তর হয়েছে সেগুলোর জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রযোজ্য হবে। এবং যদি আপনার দলিল বা এই খতিয়ানগুলো কোনোভাবে সংশোধন করে দেওয়া না হয় ভূমি অফিস থেকে, বিভিন্ন সময় আপনার আবেদন রিজেক্ট করা হয়, তাহলে আপনার সেই আবেদনের নিশ্চয়ই ডিসিআর কপি রয়েছে, সেগুলো আপনার সংগ্রহে থাকলে আপনি প্রয়োজনীয় যে সকল যৌক্তিক কারণ দেখানোর প্রয়োজন সেগুলো দেখাইলে আপনার জমির নামজারি হয়ে যাবে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে এই খতিয়ান একবার হয়ে গেলে কিন্তু আর ভূমি জরিপ কিংবা খতিয়ান সংশোধন করার প্রয়োজন পড়বে না। আপনি যখন জমি ক্রয় করবেন তখন আপনার জমিটির দলিল হবে তৈরি কিংবা ওয়ারিশান সূত্রে জমি ভাগ বটোয়ারা হবে, তখন ওই দলিলটি রেজিস্ট্রি করার সময় অটোমেটিক প্রক্রিয়ার মাধ্যমে আপনার নামে ওই সর্বশেষ যে বর্তমানে ডিজিটাল ভূমি জরিপ চলছে সেটির যে অনলাইন সার্ভার যেখান থেকে খতিয়ান সংগ্রহ করা যাবে বা খতিয়ান সেখানে সংরক্ষণ থাকবে, সেখানে ম্যানুয়াল পদ্ধতি বাকি বাদ রেখে ডিজিটালি ইনপুটের মাধ্যমে আপনার নামে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে দেওয়া হবে। আপনার বর্তমানে যে প্রক্রিয়া আমরা নামজারি করি, আবেদন করি, বিভিন্ন কায়দা কানুনের ডকুমেন্ট এক গাদা জমা প্রদান করি, সেটি আর করার প্রয়োজন হবে না। অটোমেটিক প্রক্রিয়ায় সকল কিছু সম্পন্ন হয়ে যাবে এবং এক্ষেত্রে ভূমি মালিকদের আর ভোগান্তির কোনো ধরনের অবকাশ থাকবে না। এবং ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু এটি বলা হচ্ছে, যদি আমরা অনলাইন বেসিসে সব কাজ নিয়ে আসতে পারি তাহলে ভূমি মালিকরা ঘরে বসেই সেবা পাবেন, তাদের আর ভূমি অফিসে যেতে হবে না, তাদের আর হয়রানিও করা হবে না। তবে বাংলাদেশ বলে কথা, সবকিছুর দেশ এখানে, এখানে সবকিছুই সম্ভব, হয়তো অন্য কোনো কায়দায় হয়রানি করা হতে পারে, কিন্তু একটা তো হয়রানির পথ বন্ধ হবে, আপাতত বন্ধ হোক, পরবর্তীতে হয়তো দেখা যাবে। তবে এক্ষেত্রে আমাদের জনগণদেরকে যেভাবে সচেতন হতে হবে, আমাদের সরকারকে হতে হবে স্ট্রিট এবং স্বচ্ছ। এক্ষেত্রে আমাদের সামনে নির্বাচন রয়েছে, অবশ্যই আপনারা দেখে বুঝে ভালো কোন সিদ্ধান্ত হয় সেটি গ্রহণ করবেন, যোগ্য লোককে রাষ্ট্রের ক্ষমতা প্রদান করবেন, তবেই কিন্তু এগুলোকে চিরতরে উৎপাদন করা সম্ভব। তাছাড়া দুর্নীতিবাজ, ঘুষখোর একজন চরিত্রবান ব্যক্তি ব্যতীত যদি দুষ্কৃতিকারী ক্ষমতায় আসে তাহলে তিনি তো দুর্নীতি করবেনই এবং এই বিষয়টি সেইভাবেই আবার হয়তো পুনরায় ফেরত আসতে পারে। তাই বিষয়গুলোকে স্বচ্ছতার জন্য একজন স্বচ্ছ প্রতিনিধি অবশ্যই প্রয়োজন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে এই প্রক্রিয়ার মাধ্যমে অর্থাৎ সামনে ভূমি জরিপের মাধ্যমে আপনারা আপনাদের জমি ডাইরেক্টলি খতিয়ান হয়তো তৈরি করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে বিশেষ সতর্কবার্তা হচ্ছে, আপনার এলাকায় যদি এমন হয় আপনার ভূমি জরিপ আবার বন্ধ হয়ে যায়, আপনি যদি এই ভূমি জরিপ কার্যক্রমের আশায় বসে থাকেন যে ভূমি জরিপে আমার নাম সরাসরি অন্তর্ভুক্ত করব, সেক্ষেত্রে হয়তো কোনো সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনার চোখ কান খোলা রেখে আপনাকে সচেষ্ট থেকে আপনাকে একটি কার্যকরী ভূমিকা পালন করতে হবে, অন্যথায় কিন্তু বিপদে পড়ার সম্ভাবনাও রয়েছে। এক্ষেত্রে সিদ্ধান্তটি দেখে বুঝে তারপর নিতে হবে। আর আমরা তো রয়েছি যে কোনো আপডেট দেওয়ার জন্য, যেহেতু একযোগে সারা দেশে ভূমি জরিপ কার্যক্রম চালানোর ঘোষণা দেওয়া হয়েছে এবং সামনে নির্বাচনও রয়েছে, সেক্ষেত্রে হয়তো পরিস্থিতি আরেকটু ঘোলাটে হতে পারে কিংবা ভূমি জরিপ কার্যক্রম হয়তো স্টপও হতে পারে কিছুদিনের জন্য। সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা দেখে বুঝে গ্রহণ করবেন। আশা করি আপনারা যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন একটু হলেও বুঝতে পেরেছেন আসল বিষয়বস্তু কি। তারপরেও এই বিষয়টি আপনাদের সচেতনতার জন্য তৈরি করা দিক নির্দেশনামূলক ভিডিও আমরা ইতিমধ্যে দিয়েছি এবং সামনে আরো দেব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর এই বিষয় সম্পর্কিত যদি আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।